প্রিয় ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি লায়ন ফিরোজুর রহমান রেসিডেন্সিয়াল একাডেমি স্কুল এন্ড কলেজে বিজ্ঞান মেলায়, যেখানে ছোট ছোট শিক্ষার্থীরা নিয়ে এসেছে তাদের অসাধারণ সব আবিষ্কার। চলুন দেখা যাক নতুন বিজ্ঞানীরা কি নিয়ে এসেছে আমাদের মাঝে।
আসসালামু আলাইকুম স্যার, আমরা আজকে বানাইছি হচ্ছে জলবায়ু পরিবর্তনের উপর একটা প্রজেক্ট। আমরা এখানে দেখাচ্ছি জলবায়ু পরিবর্তন সম্পর্কে কি কি মা- জলবায়ু পরিবর্তন আমাদের পরিবেশের উপর কি প্রভাব ফেলে। এখানে হচ্ছে ভালো পরিবেশ, দূষিত পরিবেশ। ভালো পরিবেশ বলতে আমরা দেখাচ্ছি যে ভালো পরিবেশের মধ্যে অক্সিজেন অনেক বেশি থাকে, মানুষের জীবন সুন্দরভাবে লিড করতে পারে। মা- এখানে আহ, পানি দূষণ কম, পরিবেশ সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার। আর এখানে আমরা দূষিত পরিবেশের মধ্যে দেখাচ্ছি মানুষই দূষিত পরিবেশ দূষণের জন্য মানে ভূমিকা রাখছে। আহ, কলকারখানার দূষণ পানিতে পড়ে, পানি ময়লা আবর্জনায় ভর্তি হচ্ছে এবং পানি দূষণ হচ্ছে। আহ, বৃষ্টির অভাবে আমাদের পৃথিবী, আমাদের দেশ খরায় পরিণত হচ্ছে। কার্বন ডাই অক্সাইডের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। সেই সাথে কার্বন ডাই অক্সাইড পরিমাণের দিন দিন বেড়ে যাওয়ার কারণে আমাদের গাছপালা আহ, মারা যাচ্ছে এবং বন উজাড় হচ্ছে। সেই জন্য আমাদের এ, দেশ দূষিত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন ধ- ধরনের দুর্যোগ সৃষ্টি হয়, যেরকম বন্যা, খরা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প ইত্যাদি। কিন্তু ভূমিকম্প হচ্ছে জলবায়ু পরিবর্তনের একটি অন্যতম দুর্যোগ। তার জন্য আমরা বানাই, আমরা তৈরি করছি ভূমিকম্প অ্যালার্ম, যেটা আমাদের ঘরের মধ্যে রেখে দিলে ভূমিকম্প আসার আগাম সতর্কবার্তা দিয়ে আমাদেরকে সতর্ক করবে। এটা যদি আমরা উম, দেখি দেখাই তাহলে হবে, এটা এটা যখন নড়বে তখন এটা আওয়াজ করবে। এটা আমাদের আহ, ভূমিকম্প অ্যালার্ম আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। এটা আমাদের জীবন রক্ষা করতে সাহায্য করে। এটা হয়তো বা ভূমিকম্প বন্ধ করতে পারবে না, কিন্তু এটা আমাদেরকে সতর্ক করে দিতে পারবে, আমাদের প্রাণ বাঁচাতে সাহায্য করবে। যেমন ভূমিকম্প অ্যালার্মের আওয়াজ শোনার সাথে সাথে আমরা নিরাপদ জায়গায় চলে যেতে পারবো, ট্রেন, মেট্রো, বিদ্যুৎ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। ট্রেনকে আমরা স্বয়ংক্রিয়ভাবে থামিয়ে দিতে পারবো ভূমিকম্পের আগে। সেই সাথে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে আমরা আগুন বা বিস্ফোরণ থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারবো। ভূমিকম্পের কারণে আমাদের পৃথিবীর বিভিন্ন সম্পদ নষ্ট হচ্ছে। এই জন্য আমরা এটা বানাই, এটা তৈরি করছি যেন এটা আমাদেরকে আগাম সতর্কবার্তা দিতে পারে এবং এটা দিয়ে আমরা আমাদের নিজের জীবন এবং সম্পদ রক্ষা করতে পারি। আজকের আমাদের প্রজেক্ট এতটুকুই ছিল। ধন্যবাদ।